মাধ্যমিক পরীক্ষাতে যারা ছাত্রছাত্রী আছে,
আপনাদের কতজন এই হলটাতে?
পরীক্ষা শুরু হতে আরও দশ পনেরো মিনিট বাকি।
সবাই।
ইতিমধ্যে ছাত্রছাত্রীরা প্রবেশ করছে।
তোমরা যদি কোনো শারীরিক কোনো প্রবলেম হয়, আমাদের এখানে ডাক্তারের কোনো অসুবিধা নাই, ডাক্তার স্ট্যান্ড বাই আছে, ঠিক আছে? যে কোনো সুবিধা অসুবিধা আমরা বাইরে অপেক্ষা করবো যতক্ষণ না তোমরা পরীক্ষা দেবে, ঠিক আছে? যে কোনো অসুবিধা যদি হয় তাহলে এখানে তো স্যার তারা আছে, এটাও যদি না পারে আমরা বাইরে আমরা আছি, ঠিক আছে কি? সবাই মাথা ঠান্ডা করে পরীক্ষা দিবে, আগে প্রশ্নপত্রটা পড়ে লইবে, যেটা সবচেয়ে বেশি পারো, যেমন এক্সাম্পল বারো নম্বর বা দশ নম্বর প্রশ্নটা তোমরা ভালো পারো, এটা আগে লেখো, যেটা ভালো পারো এটা আগে লেখো, যাতে কম কম পারো এটা লাস্টে, ঠিক আছে কি? নাকি সবাই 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 ঠিক আছে না? একদম তোমাদের জন্য অপেক্ষা করছে তোমার মা বাবার আত্মীয় স্বজনরা, তোমরা একটা ভালো রেজাল্ট করবা। আজকের দিনটা তোমরা বারো বছরের থেকে বারো বছর যে পরিশ্রম করছো তার আজকে রেজাল্ট তোমরা তৈরি করবে, তোমাদের জীবন তোমরা তৈরি করবে। এখান থেকে একজন ত্রিপুরা রাজ্যের সিএম হবে, একজন আইপিএস is officer হবে আমরা আশা রাখি। তো যার জন্য আজকের দিনটা একটু মাথা ঠান্ডা, ঠিক আছে? এনিথিং প্রবলেম আমরা বাইরে আছি, তোমাদের টিচাররা তো থাকবে, ঠিক আছে কি? Okay, thank you, wish you bad luck, bad good luck, sorry good luck. হ্যাঁ, ঠিক আছে, তোমাদের সুন্দর।
ইতিমধ্যে বেল হয়ে গেছে, এখন শুরু হয়ে যাবে।
ওটা ওটা
দেড় ঘন্টা করে দুজন তো দিব না, ডিপার্টমেন্টের কাম। আজকে দুদিন দিব ডিপার্টমেন্ট।